এই পাড়া হেবি যন্ত্রণা করছে, বেঁধে দাও তো একটু। এখানটা এই দাও, বিশাল ব্যথা করছে।
না পারবো না। কি দিয়ে বাদ দেবো?
দাও ওই ওড়নাটা দিয়ে বেঁধে দাও,
পায়ের নখ দেখ না, জীবনে তো নখও কাটে না।
কেউ কেটে দেওয়ার লোক নেই।
গরু নাকি?
তাড়াতাড়ি তাড়াতাড়ি বেঁধে দাও, ভীষণ ব্যথা করছে, দাও তাড়াতাড়ি।
গরুদের পায়ে মনে হয় এরকম বড় বড় নখ থাকে না।
ওই জায়গাটায় হাঁটু হাঁটু সমেত, আরে হাঁটু সমেত এই হাড় স্পাইনাল কর্ড না কি বলে তাই বোধহয় হবে। আর এইখানটায়
তোমার পাটা বেঁধে আমি জমের বাড়ি পাঠিয়ে দেবো।
হ্যাঁ জোরে বাত,
রোজ যায় ছুটতে বাবা, তাও পায়ের ব্যথা কমে না।
ও
রোজ রোজ ছুটে পাতালে কি হচ্ছে আমার লাভ?
ওপর দিয়ে দে এইখান থেকে।
হ্যাঁ, রোজ রোজ যে এত ছোট,
এই বাড়া বেশি বকিস না তো, দে তাতে টানছিস কেন? এইটা
পায়ের ব্যথা সেরে যাবে, সেরে যাবে পায়ের ব্যথা।
পিকুয়া হাসছে, পিকুয়া কি করে হাসছে দেখ, এই দেখ।
না দিলাম জল আনা যাও, জল নেই আমার খুব জোর খিদেও পেয়ে গেছে আজকে।
বন্ধ করে
কি আনবে জানো? টোস্ট
আর কি
আর মুড়ি আর চানাচুর আর শসা, শসা সরি শসা।
ওই পিকু দেখো,
ঠিক আছে?
ও মানে পড়তে নিয়ে যায় আগে, তারপরে
না, তার আগে আমি মরে যাবো না খেয়ে পেয়ে।
এই হাঁটু টিপে দাও তো,
এই সত্য, তুই আমার একটু পা টিপে দিস না, একটু মাথাও টিপে দিস না, যা এখান থেকে।
ব্যথা করছে শুধু দাও।
পা তো না,
ও
পায়ে দেখ না, শুধু পশমগুলো দেখ না,
তক্তা।
পাও না সেই কি বলে এটা,
আমাকে টেনে টেনে আমাকে টেনে টেনে নিয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
সরাও, খিদা পাইছে। আমি কিন্তু রান্না রান্না কিছুই করতে পারবো না।
এই চিকেনটা কালকের মতো করবে।
তুমি আজকে রান্না করো, আমি পরে বসে বসে খাবো।
আমি পারবো না ভাই,
তুমি তো শুধু খেতেই থাকো। একটু মাঝে মাঝে বউকে রান্না করে খেয়ে খায়া খাওয়াতে হয়।
রোজই তো খাওয়াচ্ছি।
হুম, জীবনে রান্না করে না কিচ্ছু না,
কালকে চিকেনটা কে করেছে?
মিথ্যা কথা বলে। হুম, আমি রান্না করেছি না, মামাকে রান্না করেছে।
কবে কবে
এই বাঁধা হয়নি, ঠিক করে দাও, ব্যথা।
কালকে
কবে
হ্যাঁ ওখানটা, হ্যাঁ। আহ
জন্মের বাঁধা বেঁধে তোকে একেবারে স্বর্গে দিয়ে আসবো। চ,
হাজার সাল জিও,
স্বর্গে না নরকে?
জোরে জোরে জোরে।
স্বর্গে দিয়ে আসবো না নরকে দিয়ে আসবো।
আমার কিন্তু জোর খিদে পেয়েছে, কানে শুনতে পাস না নাকি রে তুই?
মাথা খেয়ে নেয়।
না, ওই রকম পচা মার্কা ধসা মার্কা মাথা আমি খাই না। আমি অনেক কিছু খাবো, চিকেন মোমো খাবো, তারপরে অনেকদিন বিরিয়ানি খাওয়া হয় রে গো।
হ্যাঁ
কতদিন বিরিয়ানি খাও না।
ভিখারি একটা ভিখারি, বিরিয়ানি আনিস না গো।
হ্যাঁ, প্যান্ট খুলে যাবে, প্যান্ট টানছিস কেন?
প্যান্টে দেখি টাকা পয়সা আছে কি।
আজকে মোমো খাবো।
হাট, মাংস
আমি মোমো খাবো।
এত জোর বৃষ্টি হচ্ছে, একটু গরম গরম মাংস, তার সঙ্গে গরম গরম লুচি কিংবা রুটি।
রয়েছে আজ, চিকেন রয়েছে না বাবা, চিকেন আনবো, মুড়ি মুড়ি হবো, মুড়ি মুড়ি।
ও
না, আমি চিকেন মোমো খাবো।
না হবে না, সরো, সন্ধে দিতে হবে আমার।